কত কত নিচে আসছি আমরা দেখি। আগে দেখে এটা কই যাবো? সানি লিওন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সানি লিওন দেন কই যাবো? আমরা এখন একটি ভুল ট্রেনে উঠে গিয়েছি। আমরা যাব হলো দুই নম্বর লাইনে, আমরা উঠে গেছি পাঁচ নম্বর লাইনের ট্রেনে, এটা হলো ভুল ট্রেন। আমরা যাব হলো সানি আলিন, এদিকে হচ্ছে অন্যদিকে যাচ্ছে। এখন ওই ম্যাডামটাকে জিজ্ঞেস করা হচ্ছে, ওয়াসিম ভাই ওই মহিলার থেকে কোথায় কোন ইয়ে করবো এটা শুনছি। আমরা ভুলে ভুল ট্রেনে উঠে গেছি আসলে।
Go there and uh, ride on one station, go back to Then transfer to line two.
আমরা এখন ভুল স্টেশনে চলে আসছি। আমরা লাইন টু যাবো, লাইন টু
Don't forget the line two.
Okay, thank you, thank you.
আমরা ভুল স্টেশনে চলে আসছি, ভুল ট্রেনে, মানে ভুল স্টেশন না, ভুল ট্রেনে আমরা উঠে গেছি। এখন আমরা বেরোয় আবার অন্য ট্রেনের জন্য ঘুরে যাব। Line two. আমরা আবার পুনরায় গুয়াংজু যাব। গুয়াংজু লাইন হচ্ছে লাইন টু, আমরা লাইন টু দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন লাইন টু দিয়ে আমরা
লাইন টু, হ্যাঁ এটা দেখি লাইন টু, আমরা লাইন টু সেভেন, কিন্তু আমরা যেমন হলো
গেট খুললো, আমরা এখন ভিতরে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমরা ভিতরে গেলাম গেলাম আমরা ভুল স্টেশনে চলে গিয়েছিলাম,
আমরা এখন গুয়াংজু যাব, গুয়াংজু স্টেশন।
আমরা এখন গুয়াংজু স্টেশনে যাচ্ছি।
উৎপাদনকারী এরা বুঝছেন,
যা খায় যা করে।
পাইছি। আমরা এখন যাচ্ছি গুয়াংজু রেল স্টেশনে। খাইতাছে ভাই, খাইতাছে, খা খা।
আমরা ভুলে অন্য লাইনে চলে গিয়েছিলাম, আমরা ভুলে অন্য লাইনে চলে গিয়েছিলাম। এখন আমরা আবার পুনরায় গুয়াংজু যাব। গুয়াংজু যাওয়ার পরে ওইখান থেকে নতুন স্টেশনে যাব।
আপনারা ভুলে যদি অন্য লাইনের কোনো ট্রেনে উঠে গেলে, মেট্রো রেলে উঠে গেলে আপনারা ভয় পাবেন না, ঘাবড়াবেন না। আপনারা যেই স্টেশন থেকে আসছেন ফের ওই স্টেশনের কোনো রেল ধরে চলে যাবেন, যে ওদিক নেমে যেয়ে ওইখানে নেমে যেয়ে আবার না বেরোবেন না, বের হলে আবার নতুন করে আপনাদেরকে নিতে হবে।
মানে আমি যেন বিদেশি লোকে আছি, হ্যাঁ, আমি যেন বিদেশি লোকে আছি,
আপনারা ওই ভিতর দিয়ে ঢুকে দেখবেন আপনার গন্তব্যস্থল যে ট্রেনটি রয়েছে এটা কত নাম্বার লাইন দিয়ে যাবে, ট্রেন মানে স্টেশন নাম্বার কত, সেটা ভালো করে খেয়াল করবেন।
দেখেন সবাই মোবাইল সবাই মোবাইল
খেয়াল করে আবার পুনরায় এই রেল ইয়ার মধ্যে থেকে মেট্রো রেলের ভিতরে, মেট্রো মেট্রো রেল স্টেশনের ভিতরে থেকেই আপনারা আবার পুনরায় অন্য লাইনে যাবেন।
একটা মানুষ সবাই মোবাইল নিয়ে ব্যস্ত, একটা মানুষও খালি হাতে নাই, সবাই মোবাইল নিয়ে ব্যস্ত।
কিন্তু যদি আপনি বের হয়ে যান তাহলে আবার পুনরায় আপনাকে টিকিট নিয়ে আবার ঢুকতে হবে।
একটা লোক নাই যে আমরা দুজন ছাড়া, আমরা দুজন ছাড়া ট্রেনের মধ্যে একটা লোক নেই, সবাই মোবাইল নিয়ে ব্যস্ত।
তো বের হবেন না, আপনারা কখনো বের হবেন না। এই জায়গার মধ্যে ঘুরে আপনি দেখবেন আপনি স্টেশনটা কোথায়, আপনি কোন স্টেশনে যাবেন, আপনার জায়গা জায়গা লেখা আছে স্টেশন নম্বর, কোন স্টেশন কত নম্বর, গাড়ি কত নম্বর লাইন দিয়ে যাবে সেটা দেখাবে।
দেখতে পাচ্ছেন খালি আমরা দুজনই মোবাইল নিয়ে ব্যস্ত না, আমিও মোবাইল নিয়ে ব্যস্ত, কিন্তু এখানে
অবশ্যই সেটা খেয়াল করে আবার পুনরায় যাবেন।
মোবাইল নিয়ে ব্যস্ত। আচ্ছা, এবার GUANGZHOU নামতেছি না, আমরা এখন নামবো, আমাদের গন্তব্যস্থল চলে আসছে গুয়াংঝো রেলওয়ে স্টেশনে। আমরা এখন line two দিয়ে যাবো তার জন্য আমরা এখন আবার লাইন টুয়ে যাবো।
Line two,
এই যে লাইন টু, হ্যাঁ
line
আবার লাইন টুয়ে যাবো, মানে বাইরে বাইরে দিব না, এদিক দিয়ে লাইন টু আবার ঢুকবো, এদিক দিয়ে আমরা লাইন ঘুরে লাইন টু ঢুকবো।
লাইন টু হচ্ছে উপরে, আমরা লাইন ফাইভ দিয়ে চলে গেছিলাম, পাঁচ নম্বর লাইন দিয়ে চলে গেছেন।
ভাই একটা জিনিস শয়তান বলছে, থাপা মেরে দৌড় দেয় আমার মোবাইল, আমি তো ফেঁকে দৌড়ে দিই
দুই নম্বর লাইনটা হচ্ছে উপরে, আমরা উপরে দিয়ে যাব। এখন উপরে উঠতেছি আমরা অ্যাক্সেলেটার লিফট দিয়ে আমরা উপরে উঠছি, দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মানুষ উপরে উঠতেছে এবং নামতেছে, দেখতে পাচ্ছেন মানে হাজার হাজার মানুষ, কোনো ইয়া নেই এদিকে, দেখতে পাচ্ছেন সবাই উপরে উঠতেছে।
না, স্টেশনের মধ্যে করবো সবাই মনে করেন ক্যামেরা আছে না, ধরে লেবো। পাচ্ছেন আমরা উপরে উঠতেছি, এটা হচ্ছে গুয়াংজু মেট্রো রেল স্টেশন।
আমরা এখন উপরে উপরে উঠে দুই নম্বর লাইন দিয়ে আমরা যাব হলো আমরা GUANGZHOU থেকে যাব সানিয়ালিং স্টেশন।
আমরা ফাইভ লাইন আমরা টুতে যাবো।
এখন আমরা GUANGZHOU স্টেশনে এসেছি, আমরা ভুলে অন্য একটি স্টেশনে চলে গিয়েছিলাম, এখন আমরা আসছি, এখন আমরা দুই নম্বর লাইনের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, টু আমরা টু যাবো, যে টু সোজা line two, line two, line two কোথায়?
line two, line
line two, আমরা লাইন টুতে যাবো।
ওই লাইন টু দিকে
হুম,
এদিক।
যাবো লাইন টুতে। লাইন টু হচ্ছে সারি রোডের যাওয়ার রাস্তা, কিন্তু আমরা ভুলে চলে গেছিলাম লাইন ফাইভে। আমরা একটা মিস্টেক করে ফেলছিলাম, আমরা চলে গেছিলাম লাইন ফাইভে, তো আমরা যাবো লাইন টুতে। তো লাইন টুতে যাওয়ার জন্য আমরা আবার পুনরায় যাচ্ছি। এরকম দেখগুলো খেলে কেন ওই লাইন টু, ওই লাইন টু। এখন আমরা এখন হয়তো আমাদের মাঝে মেট্রো রেলগুলো যদি আপনি রাস্তাগুলো না বুঝতে পারেন তখন আপনি আওলা জ্বালা হয়ে যাবেন। আমরা এখন লাইন টু যাব, সমস্যা নাই, সারাদিন ঘুরলো টাকা তো লাগতেছে না। দেখলাম সাইলেন্টের ইয়াটা কোথায়? হ্যাঁ,
Please line up for the train. Let the passengers get off first before you get on.
কীভাবে দুইশো গেছে।
লাইন টু,
এদিকে যাবো, এদিক থেকে আসবো।
হ্যাঁ, একটা করোনা দেন, করোনা ভাইরাস নিতেছে একটা এক থেকে আরেকটা, এটা হলো এটা থেকে আরেকটা করোনা ভাইরাস। আমরা যাব।
অবশেষে আমরা কাঙ্ক্ষিত আমাদের মেট্রো রেলটি পেয়েছি। এই যে এটা দিয়ে আমরা যাব সানি আইল্যান্ডে। তো দেখতে পাচ্ছি আমাদের ট্রেন চলে আসছে। এটা হচ্ছে দুই নম্বর লাইনে রয়েছে, দুই নম্বর দুই নম্বর লাইনে। তো আমরা গিয়ে চলে গেছিলাম পাঁচে, দেখতে পাচ্ছেন গেট খুলতেছে, আমরা এখন ঢুকবো।
ওখানে গেলে আবার খাইতেন ধর একটা।
ও তো আবার
এই যে মানে নেক্সট দিল,
নেক্সট হলো সানি না। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন মেট্রোর ভিতরে প্রত্যেকটা মানুষের হাতে মোবাইল, আর মোবাইলে আসক্ত দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মানুষের মোবাইল নিয়ে, সবাই মোবাইল নিয়ে পড়ে রয়েছে ব্যস্ত, মোবাইলে ব্যস্ত। আর একটা মানুষও মোবাইল ছাড়া নাই এখানে। কেউ উইচ্যাট করতেছে, কেউ সবাই উইচ্যাটই করতেছে, সকলে উইচ্যাটই করতেছে, কারণ এখানে উইচ্যাট ছাড়া ইমো, হোয়াটসঅ্যাপ এগুলো কিছুই চলে না। তো আপনাদের দেখাচ্ছি একটা মানুষও মানে মেট্রোতে ওঠার পরে একটা মানুষও মানে ইয়া নেই, mobile নিয়ে সবাই ব্যস্ত, সবাই সবাই মোবাইলে ব্যস্ত, এটা নামান, সবাই mobile নিয়ে খুব ব্যস্ত
本次列 车终点站为嘉禾望岗。本 次列车终点站为嘉禾望岗。The destination of this train is Jiahe Wanggang。
দেখতে পাচ্ছেন।
下一站三 元里，下一站三 元里。
মানে একটা মানুষ, একটা জিনিস খেয়াল, একটা মানুষ মোবাইল ছাড়া না, সবাই
The next station is Sanyuan Li. 去往三元里大道，全国爱。
আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত স্টেশনে সানি আলিন।
এরা কোনো রকম খায় বেঁচে থাকতে না। আমরা এখন
এখন আমরা উপর দিকে উঠতেছি, দেখতে পাচ্ছেন উপর উপর।
এক্সিট আমাদের সাইন লড়াইছে নি জাননি, সাইন ঠিক আছে। আমরা।